ঘটেছিল। সম্প্রতি গেছে অভিনেত্রী পল্লবীদের পঁচিশতম জন্মদিন। পল্লবীদের জন্মদিনের একটি ভিডিও ভাইরাল হয়েছে, আর সেই ভিডিওটিতে দেখা যায় পল্লবী দে সেজেছেন হাফ সাদা শার্টে, আর তার বয়ফ্রেন্ড পরেছিল কালো চেকের কোট প্যান্টে। বার্থডে রুমটি সাজানো ছিল বেলুন দিয়ে আর বাহারি রকমের ফুল দিয়ে। পল্লবীর সামনে ছিল দোতলা কেক, যা কিনা এনেছিল তার বয়ফ্রেন্ড নিজেই। আর পল্লবীর এই জন্মদিনেই তার বয়ফ্রেন্ড সাগ্নিক তাকে একটি আংটিও গিফট করেছেন। ভিডিওটিতে দেখা যায় কেক কাটার পরের মুহূর্তেই পল্লবীকে সেই আংটিটি পরিয়ে দিল তার live in partner Sagnik Chakraborty. তবে এটি মোটেই ঘরোয়া ছিল না, এখানে উপস্থিত ছিল তাদের কিছু কাছের লোকজনও। তারা সবাই মিলে বেশ এনজয় করেছে পল্লবীর এই জন্মদিনে। এত হাসি খুশি একটি মেয়ে কি করে নিজের জীবনটাই শেষ করে দিতে পারে নিজে নিজে, এইটাই মানতে পারছে না পল্লবীদের পরিবার। এছাড়া দিদি নম্বর ওয়ানের একটি পুরনো এপিসোডও ভাইরাল হয়েছে সম্প্রতি। সেখানে অভিনেত্রী এসেছিলেন মা সঙ্গীতাকে সাথে নিয়ে। সেখানে পল্লবী জানিয়েছিলেন ছোট থেকেই নাচ করতে ভালোবাসত সে, তাই ডান্স ট্রুপের হয়েও নাটক করেন তিনি। তবে বাবা চাননি মেয়ে অভিনয়ে আসুক, কিন্তু পাশে পেয়েছেন মাকে। সঙ্গীতাকে বলতে শোনা যায়, স্কুলে থাকতে খুব দুষ্টমি করত পল্লবী। বড় মেয়ের প্রশংসা করে ফোন করত শিক্ষিকারা, আর ছোট মেয়ের নালিশ করত। তবে মা সে সময় জানিয়েছিল বদমাইশ, কিন্তু আমার কাছে বাধ্য, আমার কথা ভীষণ শোনে, আমাকে অনেক সম্মান করে। এদিকে কাজের সূত্রে পল্লবীকে শেষ দেখা গিয়েছে মন মানে না ধারাবাহিকে। এর আগে আমি সিরাজের বেগম, রেশমি ঝাঁপিতে কাজ করেছিলেন তিনি। সোমবার ময়নাতদন্তের পর পল্লবীর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। দিদি নম্বর ওয়ানের সেই ভাইরাল এপিসোডটি দেখেও সবার মনে একটাই প্রশ্ন, এত হাসি খুশি মেয়েটা কিভাবে আত্মহত্যা করতে পারে? তো দর্শক, এই সম্পর্কে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।